আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর এখন এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি মেলায়, উল্টা করে বেল পরে দাঁড়িয়ে আছে, রেডি করে দিয়েছি অনেক আগেই। আজ রাস্তা দিয়ে যাব না, যাব হচ্ছে আমাদের পুকুর পাড় দিয়ে, কারণ হচ্ছে আমাদের পুকুর পাড়ের পাশেই জোলা বলে, সেই জোলাতে ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে, সেই মেলাতে যাচ্ছি, বৈশাখের মেলা। তো যেতাম না, মেয়ে জন্য যাচ্ছি, সবাই যাচ্ছে, মেয়ে শুধু এসে এসে বলতেছে যাব, আমিও যাব। এর জন্য ননদকে নিয়ে মেয়েকে নিয়ে এই যে রওনা দিয়ে দিছি বৈশাখী মেলায় যাওয়ার জন্য। এরকম একটা করে খালা আম্মা থাকলে আর কি লাগে, কোথাও যেতে না চাইলেও মনের উপর জোর করে যেতে হবে, কারণ সে যাবেই। এই যে আমরা প্রায় চলে এসেছি মেলায়, এই যে দেখা যাচ্ছে। আর আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার কণ্ঠটা একটু ভেঙে গেছে, একটু স্কিপ করবা, আসলে ভয়েস দিচ্ছি ঘুম থেকে উঠে, এর জন্য হয়তো বা বেশি এরকম লাগছে। তারপরে একটু গলাটা দেবে গেছে, এর জন্য কণ্ঠটা এমন শোনা যাচ্ছে। মেয়ে এক জায়গায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু সেখানে গেলে খুব পরিমাণের জ্বালায়। তো আজকে জ্বালায়নি, ঠান্ডা শান্তই ছিল, তবে আজকে প্রচুর গরম। এই যে সবাই, অনেক মানুষ এসেছে গ্রামের, আর সবাই চেয়ার পেতে বসে পড়েছে, আমরা এই শুধু চেয়ার পাইনি। আর পাবো কিভাবে, আমরা তো গিয়েছি দেরি করে, এর জন্য পাইনি, তো দাঁড়িয়েই ছিলাম। আর মেয়ে আজকে খুব শান্ত ছিল, চুপচাপ ছিল। এই যে দু একটা করে দোকানপাট উঠেছে আর লোকজন আসতেছে। তোমরা কারা কারা বৈশাখী ঘুরতে গিয়েছো মেলায় অবশ্যই কমেন্টে জানাবা। আমরা আসতে চাইনি, এই যে মেয়ের জন্য এসেছি। মেয়ে গান এবং নাচ দেখে কোলের উপরই নাচানাচি শুরু করে দিছে। আমার একটা নাচনে বুড়ি হইছে, যেখানে সেখানেই নাচানাচি শুরু করে দেয়। এই যে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আর কতক্ষণ থাকা যায়, অনুষ্ঠান করেছে কিন্তু বসার ব্যবস্থা করতে পারেনি, এমন একটা অবস্থা। যাই হোক, কিছুই করার নেই, দাঁড়িয়েই থাকতে হবে। মেয়ের ইচ্ছাতে যেহেতু এসেছি, তার যখন ইচ্ছা হবে তখন আবার বাড়িতে চলে যাব। তবে মেয়ে চুপচাপ আছে, চুপচাপ থাকলে কি হবে, যে পরিমাণের গরম, অসুস্থ হয়ে যাবে। তাই ভাবলাম যে মেয়েকে বাড়িতে পাঠিয়ে দিই, কার কাছে পাঠিয়ে দেবো বা আমরাই নিয়ে যাবো আর আসবো না, চলে যাব। এটা ভাবতে ভাবতেই দেখি আমার শাশুড়ি আম্মা চলে এসেছে।
তো এখন মেয়ে আইসক্রিম খাবে, আইসক্রিম কিনে দিয়ে তারপরে মেয়েকে দেব পাঠিয়ে আম্মার কাছে, আম্মা বাড়িতে নিয়ে যাবে। আর আমরা ফুচকা খেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে যাব বাড়িতে ইনশাল্লাহ। তো এই যে মেয়েকে নিয়ে যাচ্ছি আইসক্রিম খাওয়ার জন্য। তবে আইসক্রিমের স্টলে এত ভিড় তা বলার বাহিরে। তারপরে আইসক্রিম কিনে মেয়েকে বাড়িতে পাঠিয়ে দিছি। আর এই যে আমি আর আমার ননদ চলে এসেছি এখানে ফুচকা খেতে। এখানে বসে আছি, ফুচকা অর্ডার দিয়েছি, কতক্ষণ দিবে তার প্রহর গুনছি। আর আমাদের মতো কে কে ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবা। বেশিরভাগ মেয়েরাই ফুচকা খেতে ভালোবাসে, এমন কোনো মেয়ে পাওয়া যাবে না যে ফুচকা খেতে ভালোবাসে না। অবশ্যই যদিও ফুচকা খেতে ভালো না বাসো তাও কমেন্টে জানাবা। আর এই যে এরই মধ্যে চলে আসছে ফুচকা। তো ননদিনী বিসমিল্লাহ বললে শুরু করলো। ফুচকাটা বেশি ভালো ছিল না, দোকানদার মামা একদম ফুচকা বানাচ্ছে না, তাড়াহুড়া করতেছে তো, কারণ স্টল কম বসেছে, এর জন্য বেশি ভিড়। একটাই ফুচকার দোকান বসেছে, এর জন্য বেশি ভিড় লাগছে, অনেকে আসতেছে, এর জন্য তাড়াহুড়া করে কি দেখিয়ে বানাই দিছে আল্লাহ জানে। যাই হোক, ফুচকা খাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বাড়িতে যাওয়ার পথে এখান থেকে মুড়ি মাখা নিয়ে নিলাম। এখন টাকা পরিশোধ করে বাড়িতে চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।